পিছনে আসেন, এই সাদা পাঞ্জাবি, পিছনে আসেন, সাদা পাঞ্জাবি।
চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন রাজপথে রক্ত দিয়ে, শেষ করছি।
যাইতাছি গে, যাইতাছি গে, একটু।
আমাদের আজকে শপথ হওয়া উচিত এই সকল শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা গৌরীপুর মোড় থেকে পতন ঘটিয়েছে, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে।
এ ডালি স্যার, কারণ একটু একটু ভাই একটু।
আমরা আজকে শপথ নেওয়া উচিত, বাংলাদেশে আর যাই হোক কোন কালে যেন আওয়ামী ফ্যাসিজম ফেরত না আসে। আমাদের শপথ নেওয়া উচিত যত দ্রুত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যত দ্রুত সম্ভব এদেশে একটি নির্বাচন ব্যবস্থা করতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করার ক্ষমতায় না অধিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বিগত সমাজ এবং মাঠে ছিলাম, ইনশাল্লাহ আগামী দিনেও সকল কর্মসূচি আমরা পালন করব।
এটা কি হইলো ভাই?
আমরা আপনাদের একটি প্রোগ্রাম জানিয়ে দিতে চাই। কিছুক্ষণ পরে বলেছি, মাগরিবের পরে আমাদের বিএনপির প্রাথমিক সদস্যপদ এবং নবায়নের যেই উদ্বোধন সেটা হবে। এরপরে রবিবারে শহীদনগর এম এ জলিল উচ্চ বিদ্যালয় মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি কেন্দ্রীয় প্রোগ্রাম। আর পাঁচই আগস্ট দাউদকান্দি উপজেলা দাউদকান্দি পৌর অঙ্গ সংগঠনের ব্যানারে কেন্দ্রীয় প্রোগ্রাম হিসাবে খুনি হাসিনার পতনের দিনে আমরা ইনশাল্লাহ বিজয় মিছিল করব। গত পরশুদিন যে বিক্ষোভ মিছিল হয়েছে, অনেকে ফেসবুকে প্রশংসা করেছেন, অনেক বড় মিছিল হয়েছে। আমরা পাঁচই আগস্ট এর থেকে তিন ডবল মিছিল করবো ইনশাল্লাহ। সেদিন শপথ নেব যে খুনি হাসিনা এবং তার প্রেতাত্মা এই বাতিল আওয়ামী লীগ যেন আর কোনোদিন বাংলাদেশের রাজনীতি ফিরে আসতে না পারে। শপথ নেব যারা এদেশের বিরুদ্ধে মহান স্বাধীনতা যুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছে, এখনো দেশে বিভিন্ন ধরনের অপচেষ্টা করছে, এরাও যাতে করে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো খেলাধুলা করতে না পারে। সেই পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের এই মৌন মিছিল ও কালো ব্যাজ ধরনের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি।